স্বাস্থ্যকর জীবনধারা গড়ে তুলতে মেটাবলিজম বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেটাবলিজম কম থাকলে শরীরে ওজন বৃদ্ধি, ক্লান্তি এবং অনেক রোগের ঝুঁকি বাড়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব পুরুষের মেটাবলিজম বৃদ্ধির সহজ ও কার্যকর উপায়। প্রথমে আমরা জানব মেটাবলিজম কি। মেটাবলিজম হলো আমাদের শরীরে এমন এক প্রক্রিয়া যা খাদ্য থেকে শক্তি তৈরি করে। এটি দুই ভাগে বিভক্ত। এক, ক্যাটাবলিজম, এটি হচ্ছে খাদ্য ভাঙ্গা, এবং অ্যানাবলিজম, এটি খাদ্য থেকে শক্তি তৈরি করে। আপনার মেটাবলিজম যত বেশি, তত দ্রুত শরীরে অতিরিক্ত ক্যালোরি পড়ে। যেহেতু মেটাবলিজম অতি গুরুত্বপূর্ণ, সেহেতু মেটাবলিজম কমে যাওয়ার কারণ জানাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। পুরুষদের ক্ষেত্রে মেটাবলিজম কমে যাওয়ার সাধারণ কিছু কারণ রয়েছে। এক, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। দুই, পর্যাপ্ত ঘুমের অভাব। তিন, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মেটাবলিজম ধীর হয়ে যায়। চার, স্ট্রেস এবং মানসিক চাপ। পাঁচ, অনিয়মিত শারীরিক কার্যকলাপ। এবার আমরা জানব মেটাবলিজম বৃদ্ধির সহজ উপায়। এক, প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। প্রোটিন সমৃদ্ধ খাবার হজম করতে বেশি ক্যালোরি পোড়ায়। দৈনন্দিন ডায়েটে ডিম, মুরগি, মাছ, বাদাম এবং ডাল যোগ করুন। দুই, নিয়মিত ব্যায়াম করুন। ওজন তোলা এবং কার্ডিও একসাথে করলে মেটাবলিজম দ্রুত বাড়ে। প্রতি সপ্তাহে অন্তত 3 দিন জিম করুন। তিন, পানি পানের পরিমাণ বাড়ান। শরীর হাইড্রেট থাকলে মেটাবলিজম ভালো কাজ করে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। চার, পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমান। ঘুম আপনার মেটাবলিজমকে সক্রিয় রাখে। ঘুমের অভাবে শরীরে স্ট্রেস হরমোন বেড়ে যায়। পাঁচ, ক্যাফেইন বা গ্রিন টি পান। গ্রিন টি এবং ক্যাফেইন মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, তবে অতিরিক্ত নয়। প্রতিদিন 2 থেকে 3 কাপ পান করুন। ছয়, ছোট ছোট খাবারের অভ্যাস করুন। অল্প অল্প করে বারবার খেলে মেটাবলিজম বেশি সক্রিয় থাকে। ভারী খাবারের বদলে স্ন্যাক্স খান। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্ট্রেস এবং জীবনের ভারসাম্য নিয়ন্ত্রণ করুন। স্ট্রেস কমাতে ধ্যান বা মেডিটেশন করুন এবং মানসিক চাপ কমানোর জন্য পরিবারের সঙ্গে সময় কাটান এবং পছন্দের কাজ করুন। মেটাবলিজম বাড়ানো কোনো কঠিন কাজ নয়, শুধু নিয়মিত অভ্যাস গড়ে তুললেই এটি করা সম্ভব। আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।